হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে এখানে আমি এখন আমি আর বাবা এখানে গাড়িতে আছি। আমরা সত্যি এখন আমি যাচ্ছি এয়ারপোর্টের মধ্যে। যে অনেক দুবাইতে তো অনেক অনেক দিন ধরে আমি ছিলাম না স্পেসিফিকলি। আর এখন হোপফুলি আমরা একটু রিটার্ন করতেছি দুবাইতে, একটু মাকে দেখার জন্য, একটু ভিজিট করার জন্য। সেটার জন্য এখন অনেক এক্সাইটেড আছি। সব কিছু আমরা রেডি করলাম আর এখানের মধ্যে প্রিপেয়ার করলাম সব কিছু। এখানে বাবা আমার সাথে আছে। আমরা এখন মাত্র রওনা দিচ্ছি। ইনশাআল্লাহ আল্লাহ ভরসাতে একটা সেফ জার্নি যেন হতে পারে, আর সুন্দর করে কোনো প্রবলেম ছাড়া আমি চলে যেতে পারি। আমি হোপ করছি, আল্লাহর কাছে দোয়া করতেছি। সো হোপফুলি আমরা ইনশাআল্লাহ এখানে হোপফুলি নেক্সট টাইম দুবাইতে সেফলি অ্যারাইভ করতে পারবো। এই যে এখানে দেখেন, আমরা এখানে এখন শুরু করছি জার্নিটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
এটা
এখন আমরা এয়ারপোর্টে অ্যারাইভ করছি। এই যে দেখো, আমার লাগেজটা এখানে আছে। এটা এখন আমরা কি করছি,
অলরেডি চেক ইন হয়ে গেছে না?
চেকিং তো হয়ে গেছে, আর আমরা খালি এখন
হ্যাঁ, তো তোমার শুধু ব্যাগেজ ড্রপ করতে হবে, ড্রপ অফ।
হ্যাঁ, এখন
ব্যাগেজটা ড্রপ অফ করতে হবে। Check in done, বোর্ডিং পাস আছে।
Lufthansa, হ্যাঁ, বোর্ডিং পাসও আছে লুফথানজার
তো এখন ব্যাগেজটা ড্রপ অফ করলে দেন তুমি হচ্ছে ইয়ে করতে, কি বলে এটাকে,
সিকিউর। এখন আমরা জাস্ট ব্যাগেজকে ড্রপ অফ করবো, আর ওটার জন্য আমরা এখন এখানে অ্যারাইভ করে যাচ্ছি।
লুফথানসা
এয়ারলাইনের দামটা হচ্ছে লুফথানজা।
168।
এটা এয়ার কানাডার সাথে ওরা কোলাবোরেশন একটা করছে, কোলাবোরেশন সরি, ওরা এয়ার কানাডার সাথে একসাথে দেখে নিচ্ছে বেসিক্যালি। সেটার জন্য আমরা যাচ্ছি বিজনেস ক্লাস। এত একটা বড় লাইন। এটা কি আমার লুফথানজাটা বাবা?
হ্যাঁ, সামিনের ব্যাগেজটা ড্রপ অফ করে ফেলছো না? হ্যাঁ, এখন তুমি যাবে হচ্ছে gate 68। Online check in হয়ে গেছে, ব্যাগেজ ড্রপ অফ হয়ে গেছে। So it's easy and very quick হয়ে গেছে, তাই না? তোমাকে বিজনেস ক্লাস অফার করেছিল, বাট not necessary. ওকে, ঠিক আছে। লুফথানসা, এটা হচ্ছে লুফথানসা।
ঠিক আছে, লুফথানসার পাশে কোস্টাল নিউজ, YVR airport. তা তোমার এরপরে যাচ্ছ তুমি হচ্ছে লুফথানসায় ফ্র্যাঙ্কফুর্ট না?
Frankfurt, yes.
আচ্ছা, ফ্র্যাঙ্কফুর্ট থেকে তারপরে হচ্ছে দুবাই। ফ্র্যাঙ্কফুর্টে তোমার হচ্ছে টার্মিনাল 1 অ্যান্ড তোমার ওখানে ইয়ে হচ্ছে ফ্র্যাঙ্কফুর্টে অ্যারাইভাল হচ্ছে 2:05 ছিল, এখন I think একটু ডিলে হবে প্রবাবলি। সরি, 2:05 না, 2:05-এ তোমার হচ্ছে ইয়ে ডিপার্চার, সেটা দুবাই ডিপার্চার।
Yes.
আর 11:05-এ ছিল তোমার অ্যারাইভাল ফ্র্যাঙ্কফুর্টে।
Yes.
এখন সেটা 1 আওয়ার হয়তো চেঞ্জ হবে আর কি, প্লাস 1 আওয়ার ওরা যেটা দিচ্ছে, because এখানে তোমার 40 মিনিট 30 মিনিটসের মতো ডিলে হচ্ছে, সো অ্যাপ্রক্সিমেটলি 1 আওয়ার ওখানে ডিলে হতে পারে। Still you have 2 hours more.
I see.
Okay, terminal 1 থেকে তোমার নেক্সট ফ্লাইট আবার যাবে, টার্মিনাল 1-এ ল্যান্ড করবে, টার্মিনাল 1 থেকে আবার নেক্সট ফ্লাইট দুবাই ফ্লাইট যেটা, সেটাও লুফথানসা। ওকে, তোমার সব হালাল ফুড যেগুলো আছে সেগুলো রিকোয়েস্ট করা আছে অ্যান্ড এভরিথিং ওকে,
Terminal 1. Lufthansa.
ঠিক আছে?
Okay.
Anything বলতে চাও?
ওয়েল, আলহামদুলিল্লাহ, হোপফুলি আমি সেফ একটা ফ্লাইট have করতে পারি। আর যেন এখানে ইনশাআল্লাহ দুবাইতে আমি অনেক এক্সাইটেড আছি, দুবাইতে এক্সাইটেড আছি যাওয়ার জন্য ইনশাআল্লাহ।
হ্যাঁ, তুমি দুবাইতে ল্যান্ড করবা হচ্ছে
দুবাইতে অনেক এক্সাইটেড।
July 11, July 11 10:35 PM
হ্যাঁ হ্যাঁ, আমি চাচ্ছি যে,
ইভিনিংয়ে। ওকে, আচ্ছা, তাহলে তোমার
হ্যাঁ আমি চাচ্ছি যে ইনশাআল্লাহ দুবাইতে হোপফুলি আমরা অনেক কিছু করতে পারবো।
সো YVRটা কি এখন বিজি?
ওয়াই আজকে বিজি আছে প্রবলি, অনেক ফ্লাইট হচ্ছে সামার ভ্যাকেশনের জন্য, মানুষে যাচ্ছে আসতেছে।
কেন বিজি আছে আজকে? হুম হুম হুম।
ও আচ্ছা, ওই
তুমি ইয়েতে দেখতে পারো গেট নাম্বারটা। ও,
আমরা এটা করার আগে ফিশটা নিয়ে নিই, ফিশ।
ওটা ফিশ কি এখানে?
হ্যাঁ ওই যে সামনে
আচ্ছা আচ্ছা, ও ওইদিকে হচ্ছে গেট আর কি। তো তো হ্যাঁ, তো এটা তো ইনফ্যাক্ট আমাদের দরকার নেই।
ওইদিকে হচ্ছে কি করবে এটা এটা
তুমি কোনটা, ওই যে ফিশ অ্যান্ড চিপস?
হ্যাঁ ফিশ এন্ড চিপস তোমার ইজিয়ার হবে এটা ক্যারি করার জন্য।
আচ্ছা, আমি এটা ক্যারি করে নিয়ে যাব,
ক্যারি না, এটা মানে এর ট্রলিতে নাও, সরি ট্রলিতে নাও ইজিয়ার হয়ে যাবে।
ট্রলিতে না ইজি হবে?
হ্যাঁ হ্যাঁ
ওকে, ইজি হলে ইজি।
ওরা কি আমার গেটের পাশে ফুডটা নিয়ে নিতে দেবে?
হ্যাঁ
গেটের পাশটা ফুড নিতে দেবে?
হ্যাঁ, দিবে দিবে।
তাহলে আমি কিনে ফেলি আর চলে যাই।
আচ্ছা আচ্ছা, ওকে। সামিন এখন ওয়েন্ডিজের পাশে যেটা ফিশ অ্যান্ড, ওটা কি ফিশ অ্যান্ড চিপস?
হ্যাঁ হ্যাঁ এটা
ও ফিশ অ্যান্ড চিপস, ওই যে আমরা এর আগের বার খেয়েছিলাম যে না, ফ্যাজোস ফিশ অ্যান্ড চিপস না?
এটা একটা নিয়ে নিই বড় বড়।
কোনটা নিয়েছিলে?
আমরা ফিশ ফ্রাইটা নিই।
কোনটা? ওই যে world famous.
হ্যাঁ,
Look at here,
ওই যে ওদের এটা বলে world famous fish and chips, but আমি ভাবছি যে ওদের কড বার্গারটা নিয়ে নিই নাকি?
you check it first. এটা হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস। সামিন এটা খেতে চাচ্ছে না? There is cod burger also, সেটা হচ্ছে ওকে।
কড বার্গারটা নিয়ে নিই।
হ্যাঁ, সামিন তো এখন ফিশ অ্যান্ড চিপসের যে ইয়ে অর্ডার করেছে সেটা হচ্ছে কড বার্গার। সো ওটা জন্য ওয়েট করতেছে, সেটা এখন রেডি হলে সেটা নিয়ে এখানে খেয়ে তারপরে সে গেটে চলে যাবে, আর আমি চলে যাব একনাকে পিক করতে স্কুলে। তা আমরা যাচ্ছি হচ্ছে after one month, not one month actually, 2 weeks, 3 weeks পরে। সো ইনশাল্লাহ এখন সামিন যাক, যেহেতু সামিনের আগে আগে চলে আসতে হবে এই জন্য সে আগে চলে যাচ্ছে। ওকে, তো আমরা এখানে সেটা হচ্ছে গেটে ঢোকার আগে ফুড কোর্ট, তো ফুড কোর্টে আমরা এখন বসে আছি। তো আজকে এখন এই সময়টাতে বেশ ভালো রাশ আমি দেখতে পাচ্ছি, অন্য সময় এত ভিড় থাকে না। এটা হচ্ছে থাই হাং।
Your attention please, customer information is paging Brian Chung. Please go to the nearest information counter or pick up a courtesy phone for a message. Customer information is paging Brian Chung. Please go to the nearest information counter or pick up a courtesy phone for a message.
এটা হচ্ছে YVR এয়ারপোর্টের, এখন আমরা ভেতরে আছি।
Thank you.
সো সামার ভ্যাকেশন চলছে তো এখন, এখন প্যাসেঞ্জার অনেক, সব জায়গায় অনেক লোক জড়ো হয়ে আছে। Samin fish and chips cod burger নিয়ে চলে আসছে। ও বাসা থেকে খেয়ে আসবে না, কারণ হচ্ছে এখানে এসে বার্গার খেতে চায়। ওকে,
ওদের খাবারটা ডেফিনেটলি ভালো, ওদের কোনো
সামিন এখন ওই যে গেটের দিকে যাচ্ছে। সামিন গেটে চলে গেল।